পাকিস্তানি ভাই সবাই পোস্তু ভাই দেখেন সবাই আমাকে দেখার জন্য আসতে এই হ্যালো গাইস আসসালামু আলাইকুম আমি মাসুপা পাজেন ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজকের ভিডিওটি দেখতে পারবেন যে পাকিস্তানের তালেবানরা কিভাবে অস্ত্র বানায় তাদের জীবনযাপন কেমন হয় এরকম একটা রিয়াকশন ভিডিও নিয়ে এসেছে চলুন তাহলে শুরু করা যাক সো ওয়েলকাম পাকিস্তান অ্যান্ড আফগানিস্তান বর্ডার এবং আমরা আছি এখন পাকিস্তানের শেষ সীমান্ত যেটা হচ্ছে দারা আদম খেল এবং তালেবানদের গ্রাম তো আপনাদের আজকে পুরো এই গ্রামটা দেখাবার এটা হচ্ছে আমার রুম এই যে দেখুন এখানেই আমরা রাত্রি যাপন করেছিলাম এই যে বাহিরে দেখুন এই যে ভাইয়া এই যে মাউন্টেন দেখা যায় কি সুন্দর পরিবেশ এইদিকে সূর্য মামা তো আসলে রকম একটা জায়গায় আসি আপনারা কল্পনাও করতে পারবেন না আফগানিস্তানের দেখুন এই যে এই যে মাউন্টেন চিকন চিকুন সরু গলি তো আমরা হচ্ছে আজকে পুরো এই গ্রামটা ঘুরবো

एक जगह में रहता था हाँ। बांग्लादेश हाँ तो बिल्कुल जाएगा बांग्लादेश बांग्लादेश तो पाकिस्तान पहले <laughs> तो हमारे पाकिस्तान में शामिल था हाँ। ना

ठीक है छोटो एक बाजार तो इधर कोई पुलिस वाला नहीं रहता है नहीं नहीं पुलिस पुलिस नहीं ये अपना कमेटी होता है ना कमेटी होता है आ, वो भी वो सरकारी होते है सरकारी होता है आ, अच्छा सरदार नामी सरदार सरदार अच्छा कली जी कली जी अच्छा कोली जा दिए तो रिकॉर्ड है देखो वाह नमस्कार है भाई

এই জিনিসটা আমার ভালো লাগছে তো আমরা এখন যে বাজারে সেখানে হচ্ছে সব দোকানেই পিস্তল বিক্রি করা হয় একে ফোর্টি সেভেন বিক্রি করা হয় এবং প্রতিটি মানুষের কাছেই অস্ত্র থাকে মানে রিভলভার থাকে এবং আপনাদের দোকানে দেখাবো যে আসলে কেমন এই জায়গাটা সালামু আলাইকুম ও একবার জড়াই না ধরলে হবেই না এখানকার মানুষ মানুষকে দেখলেই

गोली आपको छू सकती है हमें नहीं छू सकती हा? गोली हम भी डरते हैं ना ये हाँ। देखो तो इसको अंदर से चेक करना है हाँ हाँ नहीं क्या से करे का अंदर कैसे ये देखो पूरा कर... वो क्या बोलता है 47, -47 uh, 47 uh, हाँ. उसी तरह है बिल्कुल उसी उसी चलता भी है वो सब उसी तरह है. लेकिन बारह बोर है. है. बोर है बराबर है हाँ. उसी के फंक्शन तो जो है तो ना हुँ. ये फोर्टी सेवन की तरह है अच्छा फंक्शन होते से के फोर्टी सेवन जाम एक फंक्शन एटेट इसका नाम मेरा नाम है इसका नाम क्या ये बारह बोर रिपीटर है বারবার পিটার আচ্ছা এটার নাম হচ্ছে রিপিটার যেটা হচ্ছে এ কে ফোর্টি যা ফাংশন সেম এটার ভিতরে সেম একই ফাংশন নাম হচ্ছে রিপিটার তো এখানে দুইটা কারিগর আছে এই যে আমার ভায়া কারিগর এটা হচ্ছে আমার কারিগর মানে দুজনেই পিস্তল বানায় আর কি এরকম আর আমার ভায়া বিজনেসম্যান ব্যবসা করে দোকানে তো এখন আমরা যাচ্ছি যেখানে ফায়ার করে মানে এখানে একটা জায়গা আছে যেখানে ট্রায়াল করে সব মানে পিস্তল যারা কেনে বা ওরা এসে ট্রায়াল দেয় ফায়ার করে উপরে একদম পাহাড়ে আচ্ছা এই জায়গা দেখুন হ্যাঁ আচ্ছা কিন্তু বানাই আচ্ছা এই যে দেখুন বানাচ্ছে কিন্তু সব আচ্ছা এ কেসা বানাতে বরাবর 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 আচ্ছা এই যে দেখুন ওস পেট্রাস ফায়ার কাউ পুরো ফায়ার করবে ভাই সব ফায়ার করতেছে ওইদিকে শব্দ তো এখানে করবে দেখুন আল্লাহ বোত টাউন্ড বোত টাউন্ড তো দেখুন এই ঘরটা তারা ট্রায়াল দেয় এই যে এখানে কিন্তু সব গোলাবারুদ দেখুন এই যে এখানে সব গুলি মারছে এই দেখুন সব এখানে মারছে আর কি তো এই জায়গাটা হচ্ছে ট্রায়াল দেয় পাহারে মারা না পাহারে অনেক মানুষ থাকে এই কারণে তো এই ঘরটা হচ্ছে এইভাবেই ইউজ করে

এই পুরো রুমে মানে কারিগররা থাকে যারা হচ্ছে এটা বানাই এই যে এখানে বানাচ্ছে একজন তো আমরা এখন যাচ্ছি এদিক দিয়ে চারিপাশে কিন্তু পাহাড় আসসালামু আলাইকুম কি হাল চলে তো এরকম রুমে সব বানাচ্ছে দেখুন তাহলে তারা কতটা মানে দক্ষ একবার ভাবেন

কারুকার্স তারা করে থাকা রেতি এই যে তারা বানাইতে বানাইতে রেখে গেছে আপ কিতনা সাল সে বানাতে হে তাকরিবান ইয়ে 35 সাল সে মে কাম তাহলে ভাবেন যে একটা দেশ সামরিক শক্তি কেন হবে না তারা সবাই তারা নিজেরা বানাই এগুলো একে ফোর্টি সেভেনের মতো অস্ত্র তারা বানায় যেটা আপনি আমদানি করলে কোটি কোটি টাকা খরচ হবে এবং এখানে তারা খুব ইজিভাবে এগুলো বানাই দিচ্ছে দাম হচ্ছে দশ হাজার বিশ হাজার বাংলাদেশি টাকায় তো তাহলে এই দেশটা আসলে কেন শক্তিশালী হবে না একবার ভাবেন তারা নিজেরাই বানায় নিজেরাই সব কিছু করে এখানে অনেক ট্যুরিস্ট আসে দেশ বিদেশ থেকে যারাই ভারত হোক আমেরিকা হোক চীন হোক বাংলাদেশ হোক তারা আসে তাদেরকে এভাবেই ঘুরে ঘুরে তারা দেখায় হে না এ চারি সাইড তো পাহাড়ে তো ইসকে নাম দারা কিউ দারা আদম কিউ পাহাড়ো কি দরমিয়ান কি এলাকা দারা কেটে দাদাকেতে আরো আদম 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 মারা দাদা আচ্ছা হোজো আপকা পেলে আচ্ছা মানে আদম মানে এখানকার তারা বলছে দাদাকে বোঝায় আর হচ্ছে আপনার দারা মানে এটা চারিপাশে পাহাড় ঠিক মাঝখানে এই গ্রামটা এই কারণে একদম দ্বারা আদম খেল আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমাকে জোর করে ধরে আনছে এই দোকানের ভিতরে বলছে যে তোমাকে এখন চাউল খাইতে হবে চা খাইতে হবে এটা একবার ভাবেন তাহলে এখানকার মানুষজন কতটা আতিথিয়তা এবং আমার জন্য আনসার মাংসটা দেখুন যে এখানকার মাংস সিস্টেমটা অসাধারণ এরকম সব চামচ দিলে মানে টাচ করলে যে গলে যাচ্ছে এরকম একটা ব্যাপারই যে সব সেপারেট হয়ে যাচ্ছে ওকে তো আমরা একটু খাওয়া দাওয়া করে এরপর আবার ব্যাক করব তাই এখানকার খাবার অসাধারণ বিশেষ করে এখানকার আতিথিয়তা যখন পাকিস্তানে আসবেন আপনাকে সবাই এরকম ডেকে নিয়ে যাবে যখন পরিচয় দিবেন বাংলাদেশি বা তারা জানবে বাংলাদেশের তখন তারা আপনার হাত ধরে নিয়ে বাসায় নিয়ে যাবে খাওয়াবে থাকতে দিবে কোনো টাকা পয়সা কোনো কিছু নিবে না হুম আমরা এখন চলে যাচ্ছি বাসায় এরকম বাজার আর হচ্ছে এটা হচ্ছে 70 70 cc আসে 70 cc বাইক গুলো এটা এত ফেমাস পাকিস্তানে এই যে বাজার দেখুন এবং ইতিহাস পাকিস্তানের যে এই গ্রামে কোনো মেয়েকে আপনি দেখতে পাবেন না বাজারে কোনো মেয়ে না এখানে কোনো রকমের মেয়েরা বাজারে নাই দেখুন কোনো রকম মেয়েদের আপনারা দেখতে পাবেন না এই বাজারে এই পাশে অনেক দোকান আছে এই জিনিসটা আমাকে অবাক করছে যে পস্তু সম্প্রদায় মানে মুসলিম পস্তু আফ্রিদি উপজাতি এদের এখানে মেয়েদের এতটা পর্দাশীল তারা কখনো বাজারে আসে না আর বাজারে সবসময় ছেলেরা আসে আর মেয়েরা হচ্ছে ঘরের কাজ করে তো একটু পরে হয়তো সন্ধ্যা তবে প্রচুর ঠান্ডা যত সন্ধ্যা হয় ততই ঠান্ডা হয় ওকে তো আমরা রুমে যাচ্ছি এবং এখানে এগ্রিকালচার বলতে ওই কিছু হয় না খুব রেয়ার অল্প যেহেতু সামনে যে পাহাড়টা দেখছেন এটা হচ্ছে কয়লার পাহাড় এবং তাদের অনেক ফ্রেন্ড সার্কেল আছে যে মেহমান আসছে তার সাথে দেখা করব। তো এরকম একটা ব্যাপার মানে অনেকে ইনভাইট দিচ্ছে খাওয়া দাওয়ার জন্য তো যাক এই যে আমার রুম ঘুম রেও না ये नॉलेज है ठीक है ना ये इस तरह नहीं है कि आप मजे के लिए घूम रहे हैं ठीक है ये नॉलेज है मुख्तलिफ़ किस्म के लोग मुख्तलिफ किस्म की उनके साथ रहन सहन उनका खाना पीना उनके मसाइल वो आप देख लेते हो ये बिल्कुल पी एच डी वो बंदा कहता है कि पी एच डी मैंने कर ली ठीक <laughs> है ये पी एच डी इस्कॉलर की तरह एक वो उनका आ, कल्चर, भी, कल्चर है। भी है सिस्टम भी है ठीक है तो এহহترین জিনিস এ গুণ আমাদের রান্না হয়ে গেছে এবং দেখুন যেটা চিকেন এবং সত্যি বলতে ভাইয়াদের সাথেই বসে খাচ্ছে আজকে রাতের খাবার দাবার এবং এর পরে ভাইরা চলে যাবে তো এই জিনিসটা আমার জীবনের অন্যরকম একটা ইতিহাসই থাকবে যে এখানকার মানুষের ভালোবাসা তারা আমার জন্য এই আয়োজনটা করছে যে গেস্ট আসছে যে मेहमान হ্যাঁ এই কারণে তারা এখানে মাংস নিজের হাতে হোটেল থেকে কিনে নাই কিন্তু ভাইয়া হচ্ছে পশুন দাউদ ইব্রাহিম ভাবেন তাহলে আর মহম্মদ ফিজ দেখেন ফিজ আজ কোথায় এরকম খাওয়া দাওয়া করবে এই যে একটা ভাইয়া তো ঠিক এখানে বসে খাবো ঘর মে খুব বানা খুব ঘর আর কি চা আচ্ছা এটা দেখুন অনেকটা বিরিয়ানির মতো এটা মাংস তো এই যে আমার ভাইয়ারা সব বসে আছে এবং ভাইয়াদের সাথেই খাওয়া দাওয়া করব এইখানে এরকম পাকিস্তানের বেসিক্যালি যে পস্তু এখানকার মেয়েরা কিন্তু খুবই পর্দাশীল এবং দেখবেন যে পশ্তুর মেয়েরা কখনও কোনো পুরুষের সামনে যায় না এবং তারা সবসময় পর্দা করে থাকে যেটা হচ্ছে ইসলামিক আইন তারা একদম মেনে চলে মেয়েরা বিশেষ করে আর ছেলেরা হচ্ছে সবসময় পাঞ্জাবি এগুলো পরে থাকে এই যে এখানে আমাদের খাবার রেডি হচ্ছে এখন বাহ

এই যে মাংস আমি এটা খাব না খাওয়া দাওয়া শেষে এখন কাওয়া চা খাব এবং এটা হচ্ছে আফগানিস্তানের রিয়েল কাওয়া চা আমরা কাশ্মীরে খেয়েছিলাম তো দেখুন এই যে সবাই আমার পাকিস্তানি ভাই সবাই পোস্তু পোস্তু ভাই দেখেন সবাই আমাকে দেখার জন্য আসছে আমরা খাওয়া দাওয়া করতেছি এরকম খাওয়া দাওয়ার পরে চা তো বাংলাদেশ কব জায়গা বিল জায়গা বাংলাদেশ কেসে লাগত বাংলাদেশকে নিয়ে দোয়া করে ইনশাল্লাহ আসলে বাংলাদেশের মানুষকে তারা এতটা ভালোবাসে মানে মেহমানদের এতটা রেসপেক্ট করে তারপরে আতিথিয়তা করে এটা যদি আপনি এখানে আসেন পোস্তু তাহলে বুঝবেন যে কি অসাধারণ বিহেভিয়ার এভরিথিং ভাই যদি ভ্রমণ না করতাম আসলে পৃথিবীর মানুষকে বুঝতামই না যে কত সুন্দর হইতে পারে তো আমরা এটাই চাই পুরো পৃথিবীর মানুষ ভালো থাকুক সুখে থাকুক পুরো পৃথিবীটা ভালো থাকুক অশান্তি দূর হয়ে যাক তো দেখ তা খাওয়ার পরে সবাইকে বিদায় দিয়ে দেবো এরপরে আমরা আজকে নাইট এখানে স্টে করার পরে কালকে আবার অন্য কোন ব্লগ আসবে তাদের ভাষায় কথা বলছে দেখুন ল্যাঙ্গুয়েজে তালেবানদের এই ভিডিওটা দেখে বুঝলাম ভিডিওটা আসলে অনেক সুন্দর পাকিস্তানের তালেবানদের জীবনযাপন এতটাই সুন্দর তাদের ব্যবহার এত সুন্দর মানে তারা যে এত পরিমাণ অতিথি পরন ভিডিওটা না দেখলে বুঝতে পারতাম না মানে অসম্ভব একটা ভালো লাগার মতো ভিডিও তা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা এবং লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা ধন্যবাদ